প্রিয় দর্শক, শুটকি মাছ খেলে কি কি উপকার পাওয়া যায় তা আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকুন। শুটকি মাছে কোনো উপকারিতা আছে। শুটকি মাছগুলোর নাম হচ্ছে লোটকা লোটকা শুটকি, ফোয়া সুন্দরী, সুরি, সুরমা, রিটা, কোরাল, রূপচাঁদা, টুনা, লাক্কা, চিংড়ি, বাসমতি, মলা, চাপিলা, লোনা কাটা ইলিশ, ফুটি মাছের শুটকি, বাইল্লা, কাঁচকি শুটকি, লাক্কা শুটকি। কাঁচা মাছ রোদে শুকানোর ফলে মাছের যে জলীয় অংশ থাকে তা শুকিয়ে যায়, ফলে মাইক্রো অর্গানিজম জন্মাতে পারে না। এই পদ্ধতির মাধ্যমে মাছকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। অনেক বাঙালি শুটকি মাছ খেতে পছন্দ করেন, বিশেষ করে ভর্তা বা বুনা করে। আবার অনেকে শুটকি মাছের গন্ধে সহ্য করতে পারে না। কিন্তু শুটকি মাছের উপকারিতা বা অপকারিতা সম্পর্কে অনেকেই জানা নেই। প্রোটিন, শুটকিতে আশি থেকে পঁচাশি শতাংশ প্রোটিন পাওয়া যায়। ডিমের বিকল্প হিসেবে খাওয়া যেতে পারে। গর্ভবতী ক্ষীণকায় ব্যক্তির জন্য বেশ উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট, শুটকিতে এই উপাদান থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সোডিয়াম, শুটকি মাছের সঠিক মাত্রায় সোডিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। যারা হাইপার টেনশনে ভুগছেন তাদের জন্য শুটকি বেশ উপকারী। পটাশিয়াম, এটি দেহের জন্য অপরিহার্য একটি উপাদান। দেহে পানি সমতা বজায় রাখে, হৃৎপিণ্ডের স্বাভাবিক কাজকর্মে সাহায্য করে। ফসফরাস, শুটকিতে ভালো পরিমাণ ফসফরাস থাকায় এটি আমাদের হাড় ও দাঁত ও ডিএনএ এবং আরএনএ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুটকি মাছে কোলেস্টেরল ও স্যাচুরেটেড ফ্যাট কম থাকায় হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগীরা নিশ্চিন্তে এ খাবার খেতে পারেন। শুটকি মাছে ক্যালোরি কম থাকায় যারা ওজন কমাতে চান তারাও খাদ্য তালিকায় এটি রাখতে পারেন। যাদের জন্য নিষেধ, যাদের কিডনি রোগ আছে ও যাদের রক্তে ইউরিক অ্যাসিড বেশি তাদের জন্য শুটকি ক্ষতিকর। কেজি
লইট্টা বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, ছয়শো, আটশো, বারোশো, চোদ্দশো।
কত দাম, কত দাম আছে? হ্যাঁ, তারপরে এটা, এটার নাম কি?
কোপা।
এটা হচ্ছে লোট্টা নাকি?
হ্যাঁ, কোপা।
আর এটা, এটার নাম কি? খোপা কত করে কেজি?
এতক্ষণ বলতে পারে না কি আমি কাম করতেছি না এখানে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ছুটতে আছে, সাড়ে আট টাকা পর্যন্ত আছে,
মানে একশো টাকা থেকে নাকি, না পাঁচশো টাকা থেকে?
তিনশো টাকা করে,
তিনশো টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
সাড়ে আট টাকা।
আরেকটা জিনিস করছে যেটা মানে আমি।